أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأطيعوا الله ورسوله لعلكم ترحمون. তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হবে। وسارعوا إلى مغفرة من ربكم وجنة وجنة أرضها السماوات والأرض أعدت للمتقين. তোমরা ও তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে ধাবিত হও এবং সে জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমান ও জমিনের ব্যবধানের ন্যায়, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। الذين ينفقون في السراء والضراء والكاظمين والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. আর জান্নাতের রাস্তা হলো, তাদের কাজ হলো যারা সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করে এবং যারা ক্রোধ নিয়ন্ত্রণ করে ও মানুষের প্রতি ক্ষমা প্রদর্শনকারী, আর আল্লাহ এরূপ নেককারদেরকে ভালোবাসেন। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يوردوا على ما فعلوا وهم يعلمون। আর যখন তারা কোনো অশ্লীল কাজ করে বসে অথবা নিজের প্রতি জুলুম করে বসে, তখন আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে যে অতঃপর নিজের কৃত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আর আল্লাহ ব্যতীত পাপ ক্ষমাকারী কে আছে? তারা জেনে শুনে উক্ত কাজের পুনরাবৃত্তি ঘটায় না। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম রব মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার وجنات تجري من تحتها الأنهار خالدين فيها ونعم أجر العاملين। صدق الله العظيم। এবং সেসব লোকদের প্রতিদান হলো তাদের প্রতিপালকের নিকট হতে ক্ষমা এবং জান্নাত, যার তলদেশে নহর প্রবাহিত, সেখানে তারা স্থায়ীভাবে বসবাস করবে এবং কতই না উত্তম নেককারদের প্রতিদান। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের কাছে সামনে সূরা আল ইমরানের একশো ত্রিশ নম্বর আয়াত থেকে একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত, ছত্রিশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করলাম অর্থ সহকারে। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমরা যদি জান্নাত পেতে চাও, তোমাদেরকে আমি কিছু কিছু কাজ দিয়েছি, সেই কাজগুলো করতে হবে। সেই কাজগুলো হলো, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে। কারণ আল্লাহকে ভালোবাসতে গেলে আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে এবং আল্লাহ যা আদেশ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দেখিয়েছেন সেটা মানতে হবে। আমি যদি আল্লাহকে ভালোবাসি আর রাসূলকে ভালো না বাসি তাহলে হবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমরা আমাকে যদি পেতে চাও তাহলে আমার রাসূলকে ভালোবাসতে হবে।
তোমরা তোমাদের প্রতিপালকের সেই জান্নাতের দিকে ধাবিত হও, অগ্রসর হও, দৌড় দাও। তোমরা সেই জান্নাতের রাস্তা চিনবে না, সেই জান্নাতের রাস্তায় তোমরাকে দৌড় দিতে হবে, ধাবিত হতে হবে। সেই জান্নাতের প্রশস্ততা কত জানেন? আসমান এবং জমিনের যত বড় প্রশস্ত, সেই প্রশস্ত তার চেয়েও বড় জান্নাতের প্রশস্ত। এবং এটা হচ্ছে মুত্তাকিদের জন্য রেখে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। মুত্তাকি কারা হবে? আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে কোড করে দিয়েছেন। মুত্তাকিদের কাজ হলো যারা সচ্ছল অসচ্ছল অবস্থায়, আমি আমার বিপদ আপদ হয়েছে, আমার টাকা পয়সা কম আছে, আমি তাও দান করব। আমার বেশি টাকা আছে তবুও দান করব। বেশি টাকা থাকলে বেশি দান করবে, কম টাকা থাকলে কম দান করবে। সম্পত্তি ভাগ যাই থাক না কেন, যার যতটুকু আছে সে অনুযায়ী আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। এবং দ্বিতীয় নম্বর কাজ হলো রাগ নিয়ন্ত্রণ করতে হবে। কারণ জান্নাতীদের জান্নাত পেতে হলে জান্নাতীদের রাস্তা এই সবগুলো, এই রাস্তাতে এই সবগুলো কাজ করলে আপনি সেই জান্নাতের পথ পাবেন। সেটা হলো যে রাগ নিয়ন্ত্রণ করা। আপনার রাগ উঠে গেছে কাউকে মারার, কাউকে গালি দেওয়ার, সেই রাগটাকে নিয়ন্ত্রণ করেন। যতই সে অন্যায় করুক তাকে ক্ষমা করে দেন এবং মানুষের প্রতি ক্ষমা প্রদর্শনকারী, রাগ কমার পরে তাকে ক্ষমা করে দেন। আর এটা হচ্ছে নেককারদের এটা আমল। আর এই রূপ যারা করবে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আর এইসব লোকদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন। আর যাকে আল্লাহ ভালোবাসেন তার জন্য তো জান্নাত। আর এক কি কাজ আছে? যখন তারা অশ্লীল কাজ করে বসবে, যখন তারা অন্যায় কাজ করে বসবে, জুলুম করবে, সে নিজের নফসের প্রতি যখন জুলুম করে বসবে, তাতে যতই বড় অন্যায় হোক না কেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবে, তওবা পড়ে নিবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ পড়বেন, ইন্নাল্লাহ গফুর রহিম, আর নিশ্চয় আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। তাহলে নিজের কৃত পাপের জন্য ক্ষমা করতে চাইতে হবে এবং আল্লাহ ব্যতীত পাপ ক্ষমাকারী কে আছে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তোমরা এগুলা করো এবং আমি ব্যতীত কে তোমাদেরকে ক্ষমা করবে? আর জেনে শুনে উক্ত কাজের পুনরাবৃত্তি ঘটাইবে না, আর যেটার জন্য তওবা করবে সেটা কোনোদিন আর করবে না, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সেই তওবা কবুল করে নেবেন। আর এটি যদি করতে পারেন এই কাজগুলো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তোমাদেরকে দেওয়া হবে তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা, এবং ক্ষমার পরে তোমাদেরকে জান্নাত দিবে, আর সেই জান্নাত হবে যার তলদেশে নহর প্রবাহিত হবে, সেখানে তার চিরস্থায়ী বসবাস করবে এবং সেখানে কতই না নেককারদের প্রতিদান এবং আল্লাহ রব্বুল আলামিন সেখানে তাদেরকে দান করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে আমরা যদি জান্নাত পেতে চাই, আসলে পৃথিবীতে আমরা তো জান্নাতের আশায় আছি। আল্লাহ রব্বুল আলামিন আপনার সাথে চুক্তি করে নিয়েছেন এই পৃথিবীতে যে জান্নাতের বিনিময়ে আপনার জান এবং মাল ক্রয় করে নিয়েছেন। যাদের যারা এই পৃথিবীতে জান এবং মাল দিতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথে ওয়াদা করেছেন, ওয়াদ আল্লাহু তাওরাতা ওয়াল ইনজিল ওয়াল কোরআন, ওয়াদা করেছেন তাওরাত, ইনজিল ও কোরআনে আল্লাহ রব্বুল আলামিন সূরা আত-তাওবাতে উল্লেখ করেছেন। অতএব আসুন আল্লাহর পথের প্রতীক হই এবং আল্লাহকে ভালোবাসি এবং এই সব যেসবগুলো বললাম সেগুলো আল্লাহ আমাদেরকে পালন করার তৌফিক দান করুক এবং খারাপ কাজগুলো বর্জন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।